আসসালামু আলাইকুম, Alia's daily lifestyle-এ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে আমি আজকে সব ধরনের সবজি দিয়ে সবজি রান্না করব। সব ধরনের বলতে আমার কাছে খুব বেশি আইটেম ছিল না। আমি দিয়েছি মিষ্টি কুমড়া, কাঁচকলা, দিয়েছি পেঁপে, আলু, বেগুন, এগুলো দিয়েই আমি রান্না করব। কাটার শেষে এই যে আমি পরিষ্কার করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে কয়েকবার ধুয়ে নিলাম। এই তো আমার ধোয়া শেষ হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিয়ে আমি যা যা উপকরণ দিব এখানে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়েছি হাফ কাপের মতো মসুর ডাল, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ এবং মরিচের গুঁড়া। আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, লবণটা আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। তো এই যে এইগুলো সমস্ত কিছু আমি নাড়াচাড়া করে ভালোভাবে সবজির সাথে সমস্ত মশলা মিশিয়ে নেব। সমস্ত কিছু দিয়ে আমি ঢেকে সিদ্ধ করে নিয়েছি। এই যে সিদ্ধ করা, এই যে কিছুটা নরম হয়ে গেছে। নরম হওয়ার পরে তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি ঢেলে দিচ্ছি। পানিটা পরিমাণ মতো দিতে হবে, যেহেতু সবজির তরকারিটা বেশি ঝোল থাকলে ভালো লাগে না, তাই আমি পরিমাণ মতো করে দিয়েছি যাতে গায়ে গায়ে মাখা মাখা হয় এরকম একটা ভাবে। তো এখন আমি সবজিটা বাগার দেওয়ার জন্য চলে এসেছি। এই যে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, সেটাতে আমি দুটি কাঁচামরিচ, শুকনা মরিচ চিড়ে দিয়েছি। যে কোনো বাগারতে শুকনা মরিচ চিড়ে দিলে সে বাগারটা অনেক বেশি স্বাদ হয়, এর জন্য আমি বাগারতে দুটি শুকনা মরিচ চিড়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। রসুনটা আমি কেটে দেইনি, একটু থেতো করে দিয়েছি আর কি। রসুনটা থেতো করে দিলে ভিতরের যে গ্রানটা সেটা একটু ভালোভাবে বের হয়ে আসে, তাই আমি সবসময় রসুন থেতো করে দিই। আর সাথে দিয়ে দিলাম আমি এখানে কিছু পাঁচফোড়ন। এই যে পাঁচফোড়ন দিয়ে আমার বাগারটা হয়ে গেছে। এখন আমি সবজিতে ঢেলে দিলাম। এই যে সবজিটাও আমার পুরোপুরি এখন হয়ে যাবে। যেহেতু বাগারটা নামিয়ে ফেলার আগে দিতে হয় না, তা না হলে গ্রানটা খুব একটা ভালো আসে না, গ্রানটা নষ্ট হয়ে যায়। তো এই যে আমার সবজিটা রান্না হয়ে গেছে। আমার সবজিতে কিন্তু খুব বেশি পরিমাণ ঝোল নেই, গায়ে গায়ে মাখা মাখা হয়ে গেছে। আজকে আরেকটি রেসিপি করব, সেটা হচ্ছে কচুর মুখি দিয়ে ডাল রান্না। এই যে আমি এখন কচুর মুখি সিদ্ধ করা কচুর মুখিগুলি ছিলিয়ে নিচ্ছি, চুচা ফেলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, চুচা ফেলে নেবার পর আমি সবগুলি কচুরমুখিকে হাত দিয়ে চটকে চটকে সুন্দর করে গালিয়ে নিব, যাতে কোনো বিচির ভাব বা বিচি বিচি অংশ না থাকে। যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনও লাইক কমেন্ট করেননি, শেয়ার করেননি, তাদেরকে অনুরোধ করে বলছি আমার এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অনুরোধ করে বলছি। এই যে আমি চটকে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। আমি যে পাত্রে মূলত ডালটা রান্না করব আমি সেই পাত্রেই আমি কচুরমুখিটা চটকে মাখিয়ে সেটাতে ঢেলে নিয়েছি। ঢেলে সেখানে আমি দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, জিরা গুঁড়া। এগুলি দিয়ে আমি মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মুখির ডালটা বেশি একটা পাতলা হলে ভালো লাগে না, এটা একটু ঘন ঘনই ভালো লাগে, তাই পানিটা একটু বুঝে শুনে দিতে হবে যাতে একটু ঘন ঘন হয়। আমের ফুল এখানে আমি ডাল কচুর মুখির ডালে কিছুটা টক দিতে হয়, টক জাতীয় জিনিস। আমি বেশিরভাগ সময় তেঁতুল ব্যবহার করি, তেঁতুলটা আমার কাছে আজকে ছিল না, তাই কিছু আমচুর দিয়ে দিয়েছি। সেটা আমি দেখিয়ে দিলাম যে আমচুর আমি কত পরিমাণ কতটা পরিমাণে দিয়েছি। ওই তো আমচুর দিয়ে আমি টক বানিয়ে নিছি। এবার আমি বাগার দেওয়ার জন্য চলে আসছি। এই যে জাল হয়ে গেছে, অনেকক্ষণ অফ ক্যামেরায় জাল করা হয়েছে তো অনেকক্ষণভাবে জাল করে নিয়েছি। জাল করার পর এখন আমি বাগারের জন্য আবার শুকনো মরিচ চিড়ে দিয়ে দিলাম। সেই একই নিয়মে আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছিলাম কিছু আস্ত জিরা। এই যে আস্ত জিরা দিয়ে আমার বাগারটা দিয়ে দিলাম। এই যে আমার ডালটা রান্না শেষ হয়ে গেছে। ডালটা অসাধারণ হয় খেতে, একবার আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, কাছে দূরে যে যেখানে আছেন, যেভাবে আমার অনুষ্ঠান দেখছেন সবাই ভালো থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।